পশ্চিমবঙ্গের SIR এ ভোটারদের সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট হলো এই ফর্ম ফিল আপ, অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল আপ। এই এনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন সেটা আমি আজকে সম্পূর্ণ দেখাবো। দেখুন, বিভ্রান্ত হবেন না, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম দেখাচ্ছে, বিভ্রান্ত না হয়ে সঠিকভাবে দেখুন যে এই ফর্ম ফিল আপে আপনি রিলেশনশিপে কার নাম দেবেন, রিলেশনশিপে কার নাম দিলে হবে, বাবা, কাকা, জেঠু, দাদু, ঠাকুমা, ঠাকুরদা, নাকি দাদু, দিদা, কার নাম দেবেন, দিলে হবে প্রকৃতপক্ষে সবটা আজকের এই ভিডিও জানতে পারবেন। আপনারা একটু ধৈর্য ধরে এই ভিডিওটা শুনবেন, কারণ ভুল হলে, এই ফর্ম ফিল আপ ভুল হলে আপনার ফর্মটা বাতিল হয়ে যেতে পারে, ভোটার লিস্টে নাম না উঠতে পারে। সেই জন্যে অবশ্যই আপনারা এই ফর্ম ফিল আপটা দেখুন যে কার নাম দেওয়া যাবে রিলেশনশিপে। কারণ এই ফর্মের চারটি পার্ট। প্রথম পার্ট হলো প্রিপ্রিন্ট পার্ট, সেখানে সব ছাপা হয়ে আসবে, আপনি শুধু আপনার এখনকার রিসেন্ট তোলা একটা কালার ফটো লাগিয়ে দেবেন। দ্বিতীয় পার্টে হলো আপনার ডেট অফ বার্থ লিখতে হবে, আপনার মোবাইল নাম্বার লিখতে হবে, আপনার গার্জিয়ানের নাম লিখতে হবে, আপনার মার নাম, বাবার নাম লিখতে হবে, এইগুলো, স্পাউসের নাম গেল আপনার দ্বিতীয় পার্ট। তৃতীয় পার্ট হলো যদি আপনার 2002 সালের ভোট থাকে তবে এই তৃতীয় পার্টটা লিখবেন, যদি না থাকে তাহলে চতুর্থ পার্ট লিখতে হবে। অর্থাৎ আপনার যদি নিজের ভোট 2002 সালে না থাকে তাহলে আপনি রিলেশন যার সঙ্গে আছে রিলেটিভের নাম আপনি লিখবেন, যার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, সেটা হলো চতুর্থ পার্ট। এই চতুর্থ পার্টই হলো সব থেকে গুরুত্বপূর্ণ, সেখানে কার নাম দেবেন। এইটা হচ্ছে সব থেকে বড় কথা যে সেখানে আপনি কার নাম দেবেন, বাবার নাম দেবেন, মায়ের নাম দেবেন, ঠাকুরদার নাম, ঠাকুরমার নাম, দাদুর নাম, দিদার নাম, কাকার নাম, জেঠুর নাম, কার নাম দেবেন, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। এই পার্টটা আপনাকে সব থেকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। যদি ভুল হয়ে যায় তাহলে আপনার এনুমারেশন ফর্মটা বাতিল হয়ে যেতে পারে। তাহলে দেখুন এই ফর্ম ফিল আপটা একটু ধৈর্য ধরে দেখুন, সুন্দরভাবে দেখুন একটু।
দেখুন, এটা এনুমারেশন ফর্ম, এনুমারেশন ফর্ম, এটা একটা এনুমারেশন ফর্ম আপনি দেখছেন, এই দেখুন লেখা আছে এনুমারেশন ফর্ম। এটা annexure 3 form, annexure 3, এবং এইখানে লেখা আছে name and contact number of BLOs, মানে বিএলওর নাম এবং তার মোবাইল নাম্বার লেখা থাকবে। আর ঠিক এইখানটায় আপনার নাম লেখা থাকবে, অর্থাৎ যার নামে এনুমারেশন ফর্মটা আসবে তার নাম, তার এপিক নাম্বার, তার অ্যাড্রেস সব এখানে লেখা থাকবে। এবং সেই যে ফর্মটা যার নামে এসেছে তার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বিধানসভা ক্ষেত্রের নাম, রাজ্যের নাম সব এইখানটা লেখা থাকবে, এইখানটা লেখা থাকবে। এই একটা ঘর দেখছেন কিউআর কোড লেখা আছে। এই কিউআর কোড মানে হলো আপনার ফর্মটি যখন দুটো ফর্ম আসবে, দুটো ফর্ম ফিল আপ করে একটি আপনি বিএলওকে জমা দিলেন, আর একটি আপনি বিএলও সই করিয়ে রিসিভ কপি হিসাবে আপনার কাছে রাখলেন।
পরে যখন ভোটার লিস্ট পাবলিশড হলো, খসড়া হোক ফাইনাল হোক, আপনি এই কিউআর কোড দিয়ে পরীক্ষা করে নিতে পারবেন যে আপনার নামটা ভোটার লিস্টে উঠেছে কিনা, ভোটার তালিকায় আছে কিনা। এই যে এখানে আপনার একটা পুরনো ফটো ছাপা থাকবে, আগে থাকতে এগুলো কমপ্লিট করা থাকবে, শুধু আপনি আপনার বর্তমান একটি কালার ফটো তুলে এই জায়গাটা লাগিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল এই পার্টের কাজ। তারপরে দেখুন, তারপরে আছে, তারপরের পার্টে দেখুন, এই হলো তারপরের পার্ট। এই পার্টে আপনাকে লিখতে হবে আপনার ডেট অফ বার্থ। ধরুন এই যে এই পুরো লাইনটাতে আপনার ডেট অফ বার্থ হবে। কি কি লিখবেন? ধরুন আপনার ডেট অফ বার্থ 2/12/1995, তাহলে আপনি 202 লিখবেন, 1/2/12/1995, 8টি ঘর আছে। এই ঘরটায় আপনাকে আধার নাম্বার লিখতে হবে, এটাতে মোবাইল নাম্বার, এটাতে আপনার বাবার নাম, বা আপনি যদি বাবা না থেকে থাকে গার্জিয়ানের কাছে থাকেন তার নাম লিখবেন। এইখানে আপনার এপিক নাম্বার, বাবার এপিক নাম্বার অথবা গার্জিয়ানের এপিক নাম্বার, বাবারই ধরে নেন বাবার এপিক নাম্বার এখানে লিখবেন। এই ঘরে আপনার মায়ের নাম লিখবেন, এই ঘরে আপনার মায়ের এপিক নাম্বার লিখবেন। আর এই ঘরে আপনি যদি পুরুষ মানুষ, এই ফর্মটি যদি কোনো পুরুষের হয় তাহলে স্ত্রীর নাম লেখা হবে, আর যদি কোনো মহিলা হয় তাহলে স্বামীর নাম লিখবে এই ঘরটায়, এবং এইখানটায় এপিক নাম্বার, মহিলা হলে মহিলা হলে পুরুষ স্বামী, এখানে স্বামী লিখলে তার এপিক নাম্বার, এখানে যার নাম লেখা হবে তার এপিক নাম্বার এখানে লিখতে হবে। এই গেল দ্বিতীয় পার্ট। এরপরে আপনাদের আরও দুটি পার্ট আছে। দেখুন, এইটা বাঁদিকের একটি পার্ট আর এটা ডান দিকের একটি পার্ট। মাঝখানে লাইনটা দেখতে পাচ্ছেন, লাইন টানা রয়েছে দুটো পার্ট। এই যে বাঁদিকের পার্টটা, বাঁদিকের পার্টে আপনি লিখবেন যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলে লিখবেন। আর এই ডান দিকের পার্টটা লিখবেন যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে না থাকে তাহলে আপনার রিলেটিভের নাম লিখবেন যার 2002 সালের ভোটার লিস্টে নাম আছে। তাহলে আগে বাঁদিকটা বুঝে নিন। আপনার নাম ভোটার 2002 সালে ভোটার লিস্ট আছে, তাইলে এই ঘরটায় আপনি লিখবেন। তাহলে 2002 সালের ভোটার লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে এই ঘরটায় আপনি লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার এপিক নাম্বার এই ঘরে লিখবেন, আপনার বাবার নাম এই ঘরে লিখবেন, আপনার রিলেশান হচ্ছে ফাদার এখানে লিখে দেবেন, এখানে ডিস্ট্রিক্ট লিখবেন, জেলা, অর্থাৎ 2002 সালে যে জেলায় আপনার ভোট ছিল সেই জেলার নাম, যে রাজ্যে ভোট ছিল সেই রাজ্যের নাম। দেখুন আপনার ভোটটা 2002 সালে বাইরের রাজ্য থাকতে পারে, সেখানকার জেলা থাকতে পারে, আপনি এটা লিখবেন। তারপরে এটা লিখবেন হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম, এইখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এই পার্ট নাম্বার, আর এখানে লিখবেন সিরিয়াল নাম্বার, এই ঘরে লিখবেন সিরিয়াল নাম্বার। তাহলে এই গেল একটি পার্ট। তাহলে মনে রাখবেন যে এই দিকটাতে আপনি যে লিখছেন সেইটা কিন্তু আপনার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তবে লিখবেন, যদি 2002 সালে না থাকে তাহলে এই ঘরে লিখতে হবে রিলেটিভের নাম। এই ঘরে আপনাকে রিলেটিভের নাম, রিলেটিভের নামের ঘর, এটা রিলেটিভের নাম লিখতে হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এই যে রিলেটিভের নেমস, এখানে নেমস রয়েছে, এখানে নেম রয়েছে, এই নেমের জায়গায় আপনি কার কার নাম লিখতে পারবেন জানেন রিলেটিভ হিসাবে?
আপনি আপনার মামার নাম লিখতে চাইলেন, হবে না, মামার নাম হবে না, এখানে হবে বাবার নাম, এখানে হবে মায়ের নাম, এখানে হবে ঠাকুরদার নাম, এখানে হবে ঠাকুরদাদার নাম, যে কোনো একজনের নাম। এই চারজনের মধ্যে যদি কারোর নাম আপনার 2002 সালের ভোটার লিস্টে থাকে তার নাম লিখবেন। তাহলে মনে করুন আপনার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে, আপনার নাম নেই, তাহলে বাবার নাম লিখলেন এখানে, এখানে বাবার নাম লিখলেন, এখানে বাবার এপিক নাম্বার লিখবেন, এখানে বাবার বাবা অর্থাৎ ঠাকুরদার নাম লিখতে হবে। এখানে রিলেশান ফাদার, আপনার বাবার সঙ্গে আপনার ঠাকুরদাদার সম্পর্ক, আপনার বাবার ফাদার, তাহলে এখানে ফাদার সম্পর্ক লিখলেন। ডিস্ট্রিক্ট, যে জেলায় আপনার ঠাকুরদা আপনার বাবার ভোট আছে সেই জেলার নাম, যে স্টেটে আপনার বাবার ভোট আছে সেই স্টেটের নাম, এবং এখানে যে বিধানসভা ক্ষেত্রে নাম আছে সেই বিধানসভা ক্ষেত্রের নাম, এখানে তার নাম্বার, এখানে পার্ট নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার। তাহলে বুঝতে পারছেন এই রিলেটিভের ঘর, এই যে রিলেটিভের ঘর, এই ঘরে আপনি আপনার বাবার নাম লিখতে পারবেন, মায়ের নাম লিখতে পারবেন, ঠাকুরদার নাম লিখতে পারবেন, ঠাকুর মার নাম লিখতে পারবেন। জানবেন দাদুর নাম লেখা যাবে না, অর্থাৎ মায়ের মা, মায়ের বাবা, তাদের নাম কিন্তু এখানে লেখা যাবে না। মায়ের বাবা মানে আপনার দাদু, মায়ের মা আপনার দিদা বা দিদিমা যাই বলেন, সেইগুলো হবে না আপনার রিলেটিভের মধ্যে। আপনার রক্তের কানেকশান আছে রিলেটিভ, তার নাম লিখতে হবে। অর্থাৎ আপনি এখানে আপনার বাবার নাম, আপনার ঠাকুরদার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠাকুরমার নাম লিখতে পারবেন এই ঘরটা, যদি তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে। তাহলে এটা বুঝলেন। তারপরে হলো এইখানটা আপনি ধরুন, এইখানটা, এই যে এখানটা আপনি সিগনেচার করবেন, সিগনেচার করে দেবেন সুন্দর করে, আপনি সিগনেচার করবেন, বাংলা এবং ইংরেজি দুটো ভাষাই লিখবেন। এখানে বিএলও সই করবে, বিএলও সই ছাড়া কিন্তু আপনার ফর্ম গ্রান্ট হবে না। তাহলে আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে এখানে যে সংখ্যাগুলো আপনারা লিখবেন, আধার নাম্বার, আবার ডেট অফ বার্থ, যা যা লিখবেন আপনারা, সেটা কিন্তু ইংরেজিতে লিখবেন। সংখ্যাগুলো 1 2 3 4, যে সংখ্যা ইংলিশে আছে লিখবেন, বাংলায় কখনো লিখবেন না। সইগুলো আপনি বাংলায় করতে পারেন, পাশে ইংরেজিতে লিখে দিলেন নামটা, সেটা ভালো হয়, কারণ 2002 সালে ভোটার লিস্ট ইংলিশে ছিল না, বাংলায় ছিল, এখন অনেকটা ইংলিশে হয়েছে, তাই আপনাদের ইংলিশেই লেখা ভালো। ইংলিশ বাংলা দুটোতে লিখতে বললাম কেন নামগুলো, যেহেতু 2 সালে বাংলায় ছিল, 25 সালে এসে ইংলিশে হয়েছে, তাই আপনারা দুটো ভাষাই লিখবেন। তাহলে এটা ফর্মটা ফিল আপ করা, সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করা বুঝিয়ে দিলাম। তাহলে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।